হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার মুখে কি ব্রণ, দাগ, রুক্ষতা কিংবা রোদে ত্বক জ্বলে গেছে? তাহলে আজকের রেমেডিটা শুধুমাত্র আপনার জন্য। আজকের এই রেমেডিটা এতটা কার্যকর, আপনাকে 10 গুণের মতো ফর্সা উজ্জ্বল, আপনার মুখে দাগ চোপ দূর করতে একদম পারফেক্ট। আমি শুধুমাত্র 3টি উপকরণ মিশিয়ে আজকের এই ঘরোয়া ফেস প্যাকটি তৈরি করে নিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আমি প্রথমে চালটাকে পেস্ট করে নিয়েছিলাম, এবার আমি এটাকে ছেঁকে নিচ্ছি। আমি এই প্রসেসটা দেখাই নাই, আপনাকে শুধু বলে দিলাম আমি এভাবে করে নিয়েছি। এবার আমি পেস্টটাকে ছেঁকে নিচ্ছি একটা ওড়নার সাহায্যে। আপনারা ভাত ফুটিয়ে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর এভাবে মসৃণ করে নেবেন। আমারটা দেখুন হয়ে গেছে। এবার আসি চাল আমাদের মুখে কি কি উপকার করে। চাল আমাদের ত্বকের জন্য দারুণ উপকারী। এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন বি এবং অ্যামিনো অ্যাসিড, যা ত্বককে করে উজ্জ্বল, ফর্সা আর কালো দাগ হালকা করে। চাউলের দানা আমাদের স্কিনে ডেড সেল দূর করে, ফলে স্কিন হয় মসৃণ ও গ্লোয়িং। আমি মধু নিয়ে নিচ্ছি, এখানে কিন্তু আমি বাজারের মধুটা ইউজ করে নিচ্ছি, 1 চামচের মতো দিয়ে দিব মধু। এবার চলুন মধু আমাদের ত্বকে কি কি কাজ করতে পারে। মধু হলো প্রাকৃতিক ময়শ্চারাইজার। এটি স্কিনকে ভেতর থেকে হাইড্রেট করে, ব্রণ ও র্যাশ কমায়, ইনফ্লেমেশন বা লালাচে ভাব দূর করে। মধুর ভেতরে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যা ব্রণ ও ইনফেকশন প্রতিরোধ করতে সহায়তা করে। আপনার ত্বকটাকে সফট রাখতেও মধুর উপকরণের কোনো শেষ নেই। আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। কেউ চাইলে শুধুমাত্র মধুর সাথেও পেস্টটা দিয়ে মুখে লাগিয়ে নিতে পারেন, এটাও দারুণ কার্যকর পেস্ট দিবে। এটা আপনার একটা রেসিপি হয়ে যাবে। এবার আমি দিয়ে দিব হালকা হলুদের গুঁড়া। হলুদ আমাদের ত্বকের জন্য কি কি কাজ করে? হলুদে আছে কারকিউমিন, যা দারুণ অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিসেপটিক। এটি স্কিনকে ব্রাইট করে, দাগ দূর করে এবং সংক্রমণ কমায়। স্কিনে পিগমেন্টেশন কমাতে হলুদ অনেক কার্যকর। এটা আমাদের ত্বকের ব্রণের কালোচে দাগ তুলতে অনেকটাই সহায়তা করে, তাই এটা দিতে ভুলবেন না, এটা অনেক কার্যকর। আমার পেস্টটা হয়ে গেছে প্রায়। ফেস প্যাক লাগানোর আগে মুখটাকে ভালো করে ধুয়ে নেবেন, তারপর ব্রাশ বা আঙ্গুল দিয়ে পুরো মুখে সমানভাবে ফেস প্যাকটি লাগাতে হবে। এটা 15 থেকে 20 মিনিট রাখুন, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 বার করলেই ত্বকে চোখে পড়ার মতো পরিবর্তন আসবে। আর হ্যাঁ, লাগানোর পরে অবশ্যই দেখবেন আপনার ত্বকটা কতটা পার্থক্য হয়েছে। এটার গুণাগুণ সম্পর্কে আপনাকে অবাক করে তুলবে। প্রথম দিনে আপনার ত্বকটাকে অনেক গুণ ফর্সা করবে, দাগ চোপ দূর করবে, রোদে পোড়া দাগ দূর করবে। শুধুমাত্র একবার লাগিয়ে দেখুন। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে অন্যরা এই রেসিপিটি দেখার সুযোগ পায়।
আর প্রতিনিয়ত আমার এই ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। তো এখন থেকে আর কেমিক্যাল নয়, ঘরে বসে ত্বকের যত্ন নিন একটি প্রাকৃতিক উপায়। এই ফেস প্যাক নিয়মিত ব্যবহার করলে আপনার স্কিন হয়ে উঠবে উজ্জ্বল, কেয়ার আর টান টান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও বিউটি রেমেডি পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।